কেউ নাই নদীর পাড়ে। আমরা শুধু মনে হয় দেখা যাবে না, মানুষই আছে। হ্যাঁ, বললাম মানুষ নাই।
সামিউল, তুই এদিকে আয়।
চর জেগেছে, চর চর চর। হ্যাঁ,
কি কই আসলা?
নদীর পাড়ে।
কেন এই সময় হঠাৎ 3টার সময়?
কারণ আমি কোচিং এ গেছি, কোচিং এ যাই শুনি যে আজ ক্লাস না, আজকে পরীক্ষা 4টা থেকে।
তো তুমি জানো না আজকে পরীক্ষা?
জানতাম, বাট সিটে এতটুকু জায়গার ভিতর লিখে দিলে কেউ জানতে পারবে?
আচ্ছা, তারপরে?
তারপর আম্মু আর বাবা যেহেতু নদীর পাড়ে আসছে, তাই আমিও চলে আসছি।
এখান থেকে যায় তোকে পরীক্ষা দিতে হবে। আচ্ছা, নদীর এই অবস্থা,
পানি নাই, শুধু চর চর চর।
পানি নাই, পানি যা আছে কদিন পরে সেটাও থাকবে না।
পানি নর্মালি আম্মু এতগুলা একদম ভর্তি হয়ে থাকে, তাই না?
এটা কোন বাঁধ?
ভুলে গেছি।
এ আমি জানি তিয়ানা ভুলে যাবে। এটা কোন বাঁধ বল?
টিবাঁধ,
মায়ের খাবে, মায়ের।
যাও ওখানে যাও, ছবি তুলবে যাও। গাছের নিচে।
এটা হচ্ছে আইবাদ।
আইবাদ,
সেই রোদ।
কিন্তু এগুলোর নাম কোন গেছে? আইবাদ, টিবাঁধ।
ওই যে আয়ের মতো, ওই যে ওইটা আয়ের মতো, আর টি বারটা টি এর মতো। কোন অ্যাঙ্গেল থেকে?
সুন্দর বাগান জিনিসটা মানে
এই যে এইখানটা একটু বসবো, কি সুন্দর গাছ, গাছের নিচে বসার জায়গা।
বাবা এগুলো এখন রাস্তা ধরে পারবে না।
না আছে তুমি তোমার।
এটা কে কিনে দিয়েছিল? ভেড়া বাচ্চা। এই পাশটা একটু গ্রাম গ্রাম ফিল, তাই না তিয়ানা?
হ্যাঁ,
গ্রামের গন্ধ।
হুন্ডায় তো চাবি রেখে এসছি, এখানে বসবো কি নাকি?
নিচে বসবে। কারো একটা মোবাইল দাও
নদীতে পানি কমে গেছে, চর পড়ে গেছে, দূর থেকে পানিগুলো চিকচিক করছে।
বাবা, তোমার মোবাইলটা দাও। চিক চিক করে বালি, কোথা নেই কাদা, এক ধারে কাশবন ফুলে সাদা।
কি সুন্দর দৃশ্য। এখানে একটাই নৌকা দাঁড়ায় আছে।
হ্যাঁ,
আমাদের মোটরসাইকেলের নাম্বারটা জানো?
এটা আইবাদ।
7777।
মেট্রো।
আমরা সবসময় আইবাদের ওই যে ওই বারটায় যে বসি, কিংবা ওই পাশটাই জায়গা আছে ওইখানটায় বসি। আজকে মনে হলো হঠাৎ করে এই পাশটায় বসি। এখানে একদম নিরিবিলি। আগে, অনেক আগে এখানে একটা টঙের দোকান ছিল, চায়ের দোকান। আমি আর মারুফ এসে এখানে চা খেতাম।
বাবা দেখছি ওই যে ওটা।
এখন টঙের দোকানটা নাই।
কচুরি পানার ফুলের একটা ভিডিও করো,
কচুরি পানার ফুলের ভিডিও করবে এখন। একদমই অসময়ে নদীর পাড়ে এসেছি। ব্যাগটা এখানে থাকবে। কচুরি পানা, এটা পানা ফুল, এটা পানা ফুল। একসময় এই ফুলটা এত বেশি ছিল, কিন্তু এখন এটা খুব কম দেখা যায়। দেখি rare.
Rare, so rare flower.
আচ্ছা, এটা হচ্ছে এই কি কালার যেন, এটা ল্যাভেন্ডার কালার না?
Yes, my favorite color.
খুব সুন্দর ফুলটা। আমাদের বাসার পাশে একটা ঝিল ছিল, এই ঝিলের মাঝখানে এত কচুরিপানা হয়ে থাকতো, দেখতে বিরক্ত লাগতো, কিন্তু এখন এটা দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে।
এগুলো ফুটে থাকবে।
চোরাবাড়ির মধ্যে চলে যাচ্ছে। ওইদিকে যেও না, ওই মাটি নরম হয়ে আছে তো, পা ঢুকে যেতে পারে। কচুরিপানা,
ইয়ে না স্প্রিং তো, স্প্রিং না
পানিটা একদম চিকচিক করছে।
হ্যাঁ, এই যে দেখছো, এখানে এসে ম্যাচ করাতে হবে।
কি দেখবো?
ম্যাচগুলো জ্বলবে, তাহলে এখানে এই যে কাগজগুলো পুরাই দিই,
আম্মু,
দরকার নাই, তখন আগুন ধরায় দেওয়ার জন্য। আরে ম্যাচে তো কাঠিও আছে,
পুরা ভর্তি ম্যাচ।
ভালো হলো, তোমার লাভ হবে, তোমার কাজে লাগবে।
সিগারেট খাওয়ার জন্য লাভ হবে তাই না?
এই যে, কিছু বলতে চাও?
না, এটাই বলতে চাই।
তুমি কি গ্রামের ফিল পাচ্ছ?
ইয়েস।
ইস, কবে যে আমরা গ্রামে যাব,
মনটা গ্রামে পড়ে আছে শুধু, কিন্তু ফালতু কোচিংটার জন্য যাইতে পারছি না।
মনটা গ্রামে পড়ে। এই মাসটাই শেষ।
আমার আর কোচিং ইচ্ছা হচ্ছে আজকেই শেষ করে দিই একদম।
আমি কিন্তু বলেছি আমার স্কুলে, হ্যাঁ, যে আমাকে 5 দিন ছুটি দিতে হবে।
5 দিন না, 5 দিন আর আরো বেশি, 7 দিন।
ঠিক আছে, সারা জীবনের মতো ছুটি নিয়ে নিবো, তাহলে আর স্কুল যাওয়া লাগবে না, তাহলে আর স্কুল যাওয়া লাগবে না।
ইয়ে
এই যে এই লোক হচ্ছে পরিবেশ বান্ধব লোক, পরিবেশের কি করে মারুফ, এই আগুন ধরা দিচ্ছে।
হ্যাঁ
সুন্দর জায়গাটায় বসবো।
তাই
হ্যাঁ,
ওই যে অসাধারণ দৃশ্য।
বেস্ট ফ্রেন্ড পেয়ে গেছি আমি। সোমবার হয়তো এটাও নিয়ে চলে যেতে মিসের জন্য। দেখো এই গাছে আবার কচুরি পানা ফুল কেন? এটা কি গাছ?
আম গাছ, আম গাছ প্রচুর।
আম গাছ ছিল না?
হ্যাঁ,
কি করছো? তোমার বাবা ওইভাবে ঝুলে আছে কেন?
কি জানি বাবা, আমাদের কলম কিনা লাগতো।
মনে করো তো যাওয়ার সময়।
ওকে, গুড বাই। আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।
তোমার হাতের ফুলটা দেখাও, কি ফুল?
কচুরি পানা ফুল
পানা ফুল।
হইলো জানি।
ওই বারটা কি নবগঙ্গা বাঁধ, তাই না? ওই বারটা না মারুফ?
হুম।
আর ওই পারের বারটার নাম কি?
ওই দেখো বাবা, চরের মানুষজন যাচ্ছে নৌকায় চড়ে।
এটা নবগঙ্গা। কই?
দেখতে পাচ্ছি না, কানা হয়ে গেছি, দেখছো?
ওই যে এখানে নৌকায় দেখা যাচ্ছে তো।
হ্যাঁ, আমিও তো দেখতে পাচ্ছি, ওই যে ওইগুলা
আমার সবচেয়ে এই জায়গাটা বেশি সুন্দর লাগছে, এই যে নদীটা চিকচিক করছে, নদীর পানি চিক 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 করে, বালি কোথা নেই কাদা,
চিক চিক করে বালি কোথা নেই কাদা, এক ধারে কাশ বন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক।
ফুলে ফুলে সাদা। তারপর বল।
নদী।
Happy birthday Humayun Ahmed.
কি করে দিই হাতে?